এই প্রথমবার আমার ছোট বোন আমার বাসায় ঘুরতে আসছে। ছোটবেলা থেকেই মারামারি, খুনসুটি সবকিছু আমরা একসাথেই করতাম।
এখন
সেই দিনগুলো ভীষণ মিস করি। বোন আসার পর থেকেই তো বোনকে কিভাবে আপ্যায়ন করব সেই চেষ্টাই করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভীষণ খুশি যে আমার এই ব্যাচেলার বাড়িটাতেও মাঝে মধ্যে গেস্ট আসে, তাও আবার খুবই কাছের মানুষগুলোই ঘুরতে আসে।
যখন
এখন যেই আসুক না কেন আমি খুবই ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করি। আর তারপরেও তো এবার আমার বোন আসছে। বোনের হিসাব তো একদমই আলাদা। ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, সবসময় খুনসুটি, মারামারি, ঝগড়া লেগেই থাকতো। বাট বড় হওয়ার পরে সেই জিনিসগুলো ভীষণ মিস করি। মানে আমার বোনের বিয়ে হয়ে যাওয়ার পর আমার বড় বোন আর মেজো বোন আগে এসে আমার বাসা থেকে ঘুরে গেছে।
থেকে
এই প্রথমবার আমার ছোট বোন আমার বাসায় এসেছে, তাই তাকে একটু সারপ্রাইজ করার জন্য আমি সুন্দর একটা দোলনা অর্ডার করে দিয়েছি।
দিলাম
দোলনা সব আলোর পথ ফেসবুক পেজ থেকে আমি মূলত এই সুন্দর দোলনাটা নিয়েছিলাম। তাদের পেজে এত সুন্দর সুন্দর দোলনার কালেকশন, আমি তো বেশ কয়েকদিন আগে অর্ডার করে দিয়েছিলাম। আপনারাও চাইলে কিন্তু আপনার বোন, ভাগনা ভাগ্নিকে এভাবে সারপ্রাইজ দিতে পারেন। তার জন্য আমি পেজের লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব। দোলনা শপ আলোর পথ ফেসবুক পেজটা ক্যাপশনে দেওয়া আছে। যাই হোক, সুন্দর করে আমরা সবাই মিলে এটা সেট করতেছিলাম। কয়েকভাবে সেট, কিভাবে সেট করলে বাড়ির সৌন্দর্য আসবে বা দোলনাটা সুন্দর লাগবে দেখতে, সেটা চেষ্টা করতেছিলাম।
করি
ফাইনালি দোলনাটা একবার সেট করি অ্যান্ড দেখি যে কেমন লাগতেছিল। আমি প্রথমে বসি দোলনাতে, আর আমার বোন ভাগনারা সবাই আমার পাশে দাঁড়াইছিল অ্যান্ড দেখতেছিল। আর ছোটবেলা থেকে আমাদের এত এত মেমোরিজ আছে, মানে প্রত্যেকটা দিনই আমাদের অনেক বেশি স্মরণীয় ছিল। আব্বু আম্মু বা যেই না বাজার থেকে কিছু নিয়ে আসতো, আমরা সেটা নিয়ে খাওয়ার জন্য এত পরিমাণে ঝগড়া করতাম, মানে কে আগে খাবে, কে বেশি খাবে, কে কম খাবে। বা আমার বোন যদি কোনো কিছু কিনে নিয়ে এসে রাখতো, আমি সেটা চুরি করে সবসময় খাইতাম। আর এটা নিয়ে আমাদের সবসময় ঝগড়া লাগতো আর কি বাসায়। আব্বু আম্মু এটা আমাদেরকে থামাতেই পারতো না। বড় হওয়ার সাথে সাথে সেই জিনিসগুলো হারাই গেছে। আমি দেখছি যারা পিঠাপিঠি বলে আর কি গ্রামের ভাষায় বাচ্চারা থাকে, তারা অনেক বেশি ঝগড়া করে, বাট এই সম্পর্কগুলো অনেক বেশি মধুর হয়ে থাকে। আমার তিনটা বোনের মধ্যে আমার ছোট বোনের সাথে আমার সবসময় বেশি ঝামেলা লাগে, তাকে আমি সব থেকে বেশি এখন মিস করি আর কি। বিয়ে হয়ে অনেক দূরে থাকে, তার দুইটা বাচ্চা আছে, মানে দুইটা ছেলের মা হয়ে গেছে। আর কয়েকদিন পর তো শাশুড়ি হয়ে যাবে। মানে বোন আমার দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। মানে এই তো কয়েকদিন আগে আমরা কত ঝামেলা করতাম, আর এখন কত বড় হয়ে গেছে। যাই হোক, আমার দোলনাটা সেট করার পরে আমি একে একে সবাইকে দোলনাতে উঠায় উঠায় আমি নিজ দায়িত্বে সবাইকে দোলনা খাওয়াচ্ছিলাম। আর ছোটবেলায় তো গাছের ডাগাতে দোলনা বেঁধে আর কি দোলনা খাইতাম।
ছোট
বড় হওয়ার পরে সেই জিনিসগুলো আর করা হয় না, আমার বাসাতে ওইটা করতাম। যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম হলো রান্নাঘরে। দেখি বোন আমার জন্য অনেক কিছু রান্না করছে। মানে আমি বাজার করে নিয়ে আসছিলাম বোনের পছন্দ মতো ইলিশ মাছ, গরুর মাংস, শোল মাছ, যা যা খাবে, রুই মাছ, সবকিছুই নিয়ে আসছি।
তো
বোন আমার নিজের হাতে রান্না করছে। আমার ছোট বোনের হাতে রান্না কিন্তু অনেক বেশি মজা। আমি যখনই ওর বাসায় যাই আমি ওর হাতের রান্নাগুলো খুবই মজা করে খাই, বাট ওর খাবারে একটু লবণ বেশি দেয়।
আমি
কেন যে দেয় আমি এটা জানি না, লবণ বেশি নাকি ওর অনেক বেশি ভালো লাগে।
প্রত্যেকটা
খাবার রেডি হয়ে গেছে, তাই ভাবলাম আমি সালাদটা রেডি করে নিই, তাই সুন্দর করে সালাদ করে নিয়েছিলাম।
এর
পরে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
আমার বাসার ডাইনিং টেবিল নাই, এর জন্য ভাবলাম আমার রুমে ফ্লোরে বসে খাবো। কি করার, আস্তে আস্তে সবকিছু কেনার চেষ্টা করবো। বোনরা আসলে অনেক বেশি কষ্ট করে, বা যে গেস্ট আসেক না কেন আমরা ফ্লোরে খাইতে। যাই হোক, এই কষ্টটাও খুব তাড়াতাড়ি মানে শেষ হয়ে যাবে, আর ফ্লোরে খাইতে হবে। যাই হোক, আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। সবাই আমার বোন, আমার জন্য, আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনাদের সাথে যেন সুন্দর সুন্দর মুহূর্তগুলো, ভিডিওগুলো শেয়ার করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমি খুবই তাড়াতাড়ি বাসায়, বাসার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।